হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Binance নিয়ে। অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি Binance open করে রাখছি। তো Binance আসলে কি, কেন এটা বিশ্বের সবচেয়ে বড় ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ, আর আপনি চাইলে এখন থেকে কিভাবে আয় করতে পারবেন, পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, কারণ এক ভিডিওতেই পাবেন Binance সম্পর্কে এ টু জেড এবং সত্যটা আমি তুলে ধরবো, এবং এখানে কিভাবে ইনকাম হয়, এটা আসলে কি, কেন এটা বিখ্যাত, কি কাজে আমরা এটা ইউজ করতে পারি এবং আসলে আমরা কিভাবে এটা ইউজ করব, আদৌ এখান থেকে কি পরিমাণ ইনকাম করা যায়, কিভাবে ইনকাম করতে হয়, সকল কিছুই আমি আজকে ভিডিওতে দেখাবো। তো এক সেকেন্ডও স্কিপ করবেন না। এই একটা ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনি Binance-এর সকল প্রকারের সমস্যার সমাধান পাবেন এবং আর মনে হয় না দ্বিতীয় একটা ভিডিও দেখতে হবে, কারণ আপনি অলরেডি সবকিছুই জানতে পারবেন যে আসলে এখানে কিভাবে ইনকাম হয়। ভিডিওটা একটু বড় হতে পারে, তো পুরোটা জুড়ে দেখবেন, কারণ আপনারই ভালো হবে। সংক্ষেপে একটু জানি Binance কি। Binance হলো বিশ্বের সবচেয়ে বড় ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম, এটা আমরা সকলেই জানি। এটি দুই হাজার সতেরো সালে চ্যাংপ্যাং জাও প্রতিষ্ঠা করেন, মানে চ্যাংপ্যাং জাও নামে একজন প্রতিষ্ঠা করে। জানি না উচ্চারণটা ঠিক করছে কিনা, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই, নামটা তো এমনিতেই অনেক কঠিন। যাই হোক, মজা বাদ দিই, অরিজিনাল কাজে চলে যাই। প্রতিদিন প্রায় সত্তর মিলিয়ন ডলারের বেশি ট্রেড Binance-এ হয়। এখন এই ট্রেড কথাটা মাথায় রাখবেন, এটা নিয়ে আমরা একটু পরেই আসতেছি। তিনশো পঞ্চাশটিরও বেশি ক্রিপ্টো কয়েন লিস্টেড আছে এখানে, যেমন বিটিসি আমরা সকলে জানি, ইথেরিয়াম, বিএনবি, ইউএসডিটি ইত্যাদি আর অনেক আছে, এগুলো বলে শেষ হবে না। আরো নতুন নতুন অনেক কয়েন আসলে লিস্টিং হচ্ছে আর এখানে অ্যাড হচ্ছে। আর যত কয়েনটাই আসুক, অনেকে এবার টোকেন নিয়ে কাজ বাজ করেন, তারা এগুলো একটু খুব ভালো জানেন। তো অনেক সময় সেই টোকেনের লিস্টিং যদি Binance-এ দেখেন তাহলে আপনারা খুব ট্রাস্টেড মনে করেন আর কি। যাই হোক, এদিকেও আমি কিছু আলোচনা করব। যাই হোক, পরবর্তীতে আমাদের সকলেরই কিন্তু প্রশ্ন থাকতে পারে যে Binance কেন এত জনপ্রিয়তা কেন? যেমন এখানে কম ট্রেডিং ফি, মানে ট্রেডিং যারা করে আর কি কম, যেমন জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট পর্যন্ত সবচেয়ে বেশি ক্রিপ্টো পেয়ার লিস্টেড এখানে আছে। দ্রুত ট্রানজাকশন প্রসেসিং হয়, সিকিউরিটি টপ লেভেলের, খুব হার্ড সিকিউরিটি আসলে, এই কারণে একটু ট্রাস্টেড বেশি। Binance earning এর বিষয়টা যদি বলি তাহলে স্টকিং, সেভিং এগুলো নিয়ে আমি বলবো, একটু পরেই আসতেছি। আসলে সবকিছু আপনারা জানতে পারবেন। তো Binance-এ কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেইটা আমি সংক্ষেপে বলতেছি। জাস্ট Binance account খোলা তেমন কোনো কষ্টের বিষয় না, অনেক ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন। আর যদি সেগুলো থেকে যদি আপনারা না পারেন কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে চেষ্টা করব অ্যাকাউন্ট খুলে দেখানোর জন্য। অ্যাপ বা ওয়েবসাইট থেকে সাইন আপ করতে পারবেন, ইমেল, ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করলে খুব ভালো হয়, এবং এনআইডি, পাসপোর্ট দিয়ে কেওয়াইসি করতে হবে। এবং অ্যাকাউন্ট সেভ করার জন্য টু স্টেপ অন করে রাখবেন, কারণ যাতে আপনার অ্যাকাউন্টটা কেউ হ্যাক করতে না পারে। Binance-এর মূল ফিচার এটা নিয়ে আমরা একটু কথা বলি। এখানে আমাদের সবকিছু চলে আসবে, যেমন স্পট ট্রেডিং, মানে সরাসরি কয়েন বেচা কিনা এখানে করতে পারবেন। এখানে অনেকের কয়েন বিভিন্ন সাইট থেকে ইনকাম করেন, অথবা অনেক সময় আমাদের তো পেপাল ইউজ করা যায় না, তো পেপালে অনেক সময় আমরা পেমেন্ট আনতে পারি না, তো বিদেশে ভাইয়ের কাজে অনেক সময় Binance-ও ব্যবহার করা হয়। তো সেখান থেকে আপনারা কয়েন পাইলেন, সেটা বিক্রি করতে পারেন এখানে, তারপর আপনার ব্যাংকে টাকা নিতে পারেন, এই ক্ষেত্রে এটা ব্যবহার হয়।
ফিউচার ট্রেডিং, এটা হচ্ছে বেশি রিস্ক বেশি প্রফিট। ট্রেডিং আর মনে করেন যে বেটিং, এটা কেমন সম্পর্ক জানেন? ধরেন আপনি শশা তো সবাই চেনেন, ক্ষীরই চেনেন, তো ক্ষীরই আর শশা যেমন একই প্রকৃতির, তো ট্রেডিং আর বেটিং প্রায় একই প্রকৃতির ভাই। সহজে বুঝতে পারবেন হয়তোবা, যারা বুদ্ধিমান তারা বুঝতে পারছেন। P two P trading, local payment দিয়ে ক্রিপ্টো কেনা বেচা, মানে এটা একদমই লোকাল পেমেন্টের মাধ্যমে আপনি ক্রিপ্টো কারেন্সি কিনতে পারবেন, বেচতে পারবেন, এটা পি টু পির মাধ্যমে। এটা ওই যে আমি বললাম, যারা বাইরে থেকে কাজ বাজ করেন, পেমেন্ট পান, তারা এটার মাধ্যমে আসলে ক্রিপ্টো কারেন্সি কেনা বেচা করেন এবং তাদের ব্যাংকে টাকা নেওয়ার জন্য এটা খুবই হেল্পফুল। Binance earn, এইটা একটু বলি, সেভিং স্টকিং করে ইনকাম। এখানে আপনি কি করতে পারেন, আপনার ধরেন অনেকগুলো কয়েন আছে, তো এই কয়েনগুলো আপনি স্টকিং করে রাখতে পারেন, মানে সেভিংস ব্যাংক অ্যাকাউন্টের মতন আপনি এখানে একটা ব্যাংক অ্যাকাউন্ট, আপনারও অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট, এখানে আপনি কিছু টাকা বা কিছু কয়েন আপনার রয়েছে, সেগুলো আপনি বিভিন্ন ওয়ে পাবেন, মানে বিভিন্ন কারেন্সি আছে এই জায়গায়, বিভিন্ন কারেন্সি বিভিন্ন রকমের ইন্টারেস্ট দিয়ে থাকে, তো সেই ইন্টারেস্ট অনুযায়ী আপনি রাখতে পারবেন। এটা এই কাজে ব্যবহৃত হয়। Binance Launchpad, নতুন প্রজেক্ট ইভেন্ট, এটা অনেক সময় অনেক নতুন নতুন প্রজেক্ট আসে, সেই ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। এগুলো হচ্ছে কি প্রত্যেকটা নিয়ে আলাদা আলাদা বড় বড় ভিডিও তৈরি করা যায়। যাই হোক, আমি জাস্ট আপনাদেরকে সংক্ষেপে এ টু জেড দেখাবো, যার কারণে আমি একটু সংক্ষেপে শেষ করবো না, তা না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সংক্ষেপে যাতে বোঝানো যায় এই বিষয়টা আমি চেষ্টা করব। এবার Binance থেকে ইনকাম করার উপায়টা যদি আমি আপনাদেরকে আরেকটু খোলাসা করি, যেমন বাই লো সেল হাই, এটা হচ্ছে ওই যে ট্রেডিং এর যে বিষয়টা বললাম, যখন আপনি ধরেন মার্কেট স্টক বা শেয়ার বাজারের দিকে যদি তাকান, এই ধরনের যদি কারো নলেজ থাকে, ধরেন একটা আপেলের দাম পাঁচ টাকা, এখন আপনার কাছে একশো টাকা আছে, এখন একশো টাকা দিয়ে আপনি যদি আপেল কিনেন তাহলে কয়টা কিনতে পারবেন? পাঁচ টাকা হলে বিশটা কিনতে পারবেন। তো এইভাবে আপনি বিশটা রেখে দিলেন কিনে, এখন আপনি স্টক করে রাখছেন, এখন আপনি এগুলো বিক্রি করতে পারবেন। বিক্রি করবেন কখন? যখন আপনার দামটা হাই হবে, মানে সেলটা হাই হবে যখন, তখন আপনি বিক্রি করে দিলেন। ধরেন ষাট টাকা হলো, নয় টাকা হলো, দশ টাকা হলো। আবার আপনি অনেক সময় দেখা যায় কি যে আট টাকা হয়েছে, আপনি বিক্রি করতেছেন, আপনি ভাবতেছেন অনেক আরো বাড়বে, হট করে দেখা গেল কি চার টাকা নেমে আসছে। এখন চার টাকা মনে করেন লাগাতার পনেরো দিন চলে যাচ্ছে এরকম। তো আপনার তো আপেল, জাস্ট আমি আপেল দিয়ে বোঝাচ্ছি, কয়েনও এরকমই, জাস্ট আপনার এরকম স্টক করে তখন রেখে দিতে হবে, আবার যখন আপ হবে তখন বিক্রি করতে হবে। তো এই বিষয়টা হচ্ছে কি, আপনি যত কম লাভ করবেন, ধরেন আপনার পাঁচ টাকা দিয়ে কিনছেন, ছয় টাকা হয়েছে বা ষাট টাকা হয়েছে, আপনি বিক্রি করে দিলেন, তারপর আপনার দুই টাকা করে লাভ হলো, আবার আপনি অপেক্ষা করবেন কখন আবার দাম কমবে। তো এইটা একটা ব্যাপার আছে। যাই হোক, এই জায়গায় অনেক ট্রিক্স আছে, এই ট্রিক্সের দিকে আমি যাবো না। ফিউচার ট্রেডিং, তো এটা অনেক রিস্ক কিন্তু অনেক লাভজনক। আপনার ফিউচার ট্রেডিং মানে ভবিষ্যতের জন্য আসলে ট্রেডিং করা, পি টু পি ট্রেডিং করে লোকাল টাকা আনা আর কি, যেটা আমি একটু আগে বলছিলাম। Binance অ্যাফিলিয়েট প্রোগ্রাম আছে, যেমন আপনি অ্যাফিলিয়েট প্রোগ্রাম হচ্ছে এই যে বাইন্যান্সে আপনার যদি রেফারে যদি কেউ ঢোকে বা আপনি যদি কাউকে রেফার করতে পারেন, সেখান থেকে আপনার ইনকাম হয়। রেফার প্রতি এখান থেকে আপনি ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। স্টকিং এবং সেভিং, যেটা আমি আগেই বলছিলাম, ওই sell buy low sell high এইগুলোর মতনই একই সিস্টেম। তো এইভাবে অনেকে কাজ করতে পারে বা এইভাবে অনেকে করে, Binance এইভাবেই কাজ করে। এখন ট্রেডিং এর যে বিষয়টা সেটা তো আপনারা বুঝতে পারছেন। ট্রেডিংটা হয়তোবা আমি যে উদাহরণটা দিছিলাম সেই উদাহরণটা আপনারা বুঝতে পারছেন ট্রেডিং এর কি অবস্থা, ফিউচার সেটা আপনারা বুঝতে পারছেন। বাইন্যান্স আসলে মূলত কাজ করে কি আমি সেটা বলি। বাইন্যান্স হচ্ছে এক্সচেঞ্জের জন্য খুবই বিখ্যাত। আমি যেটা বললাম, ধরেন বাংলাদেশে পেপাল ইউজ করা যাচ্ছে না, অনেক সময় অনেক ভাইয়ার আপনাকে পেমেন্ট করতে চায়, তখন আপনি বাইন্যান্সের মাধ্যমে নিতে পারেন, যেহেতু এটা ট্রাস্টেড। তখন আপনি এটা বিক্রি করে আবার আপনার ব্যাংকে নিতে পারেন। এই ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। তবে এখানে অনেক ধরনের প্ল্যাটফর্ম আছে, যেটা আমি বললাম যে ট্রেডিং এর যে বিষয়টা, আর ট্রেডিংটা আমি যেভাবে ভাঙাই দিছি আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে ট্রেডিংটা আসলে কোন রকমের, আসলে এইভাবে ইনকাম হয়। আর এই অ্যাফিলিয়েট প্রোগ্রাম আপনি যদি রেফার করতে পারেন, স্টক করতে পারেন, পিটুপি ট্রেডিং করতে পারেন, তো এইগুলো হচ্ছে আর্নিং এর মানে মূল। তাছাড়া এখানে আর অন্যভাবে আর্নিং করার কোনো ওয়ে নাই। আর একটা আছে, সেটা হলো মাঝে মাঝে কিছু অফার দেয়, সেই অফার আপনি যদি অনেক ধরনের বক্স দেয়, অনেকের লাইভে গেলে সেখানে বক্স দেয়, সেই বক্স খুলে অনেক ধরনের কয়েন পাওয়া যায়, সেগুলোর ভ্যালু খুবই কম। তো এইভাবে আপনি আর্ন করতে পারেন। তো এগুলো আসলে সারাদিন বসে আপনি দেখা গেল যে পঞ্চাশ ষাট সেন্ট এক ডলার হইতে খুবই কষ্ট। তো এইভাবে আসলে দিন চলে নাকি। তো এই ছিল মোটামুটি ইনকামের সিস্টেমটা। এখন বলতে পারেন যে এটা নিরাপদ কতটুকু। বাইন্যান্সের নিরাপত্তা যদি আপনাকে আমি বলি, তাহলে বাইন্যান্স দুই হাজার উনিশ সালে হ্যাক হয়েছিল একবার, কিন্তু তারা ইউজারদের টাকা ফেরত দিয়ে দিছিল। যারা এখানে ইউজার তাদের যতটুকু তা ছিল তাদেরকে টাকা ফেরত দেওয়া হয়। এবং এস এ এফ ইউ নামক ফান্ড আছে যেটা জরুরি ক্ষতির সময় ব্যবহার হয়। তবে সবসময় নিজের রিস্ক ম্যানেজমেন্ট মেনে চলতে হবে, নিজের যে রিস্ক নিজেকে নিতে হবে। বেশি অ্যামাউন্ট এখানে আসলে অনলাইন তো আপনি কাকে বিশ্বাস করবেন? আপনি যদি মানুষকে দেখে শুনে বাস্তবে সেটাই বিশ্বাস করা যায় না। আর এখানে অদৃশ্য একটা বিষয়, এখানে আপনার বেশি পরিমাণে অ্যামাউন্ট না রাখাই ভালো। যদি আপনি ফ্রিল্যান্সিং এর কাজে ইউজ করেন, আপনি টাকার সাথে সাথে একটু কম হোক, আপনি ধরেন ইউএসডিটি আনছেন, এখন এখানে আপনি ভ্যালু ডলারের দাম একটু কম পাইতেছেন, দুই এক টাকা কম পাচ্ছেন, ব্যাপার না, আপনি সাথে সাথে বিক্রি করে আপনি টাকাটা উঠাই নেন। এই ক্ষেত্রে ভালো হয় যারা ফ্রিল্যান্সিং এর কাজে ইউজ করেন। তাছাড়া এখানে অন্য কাজে যারা আসেন, ট্রেডিং জাতীয় যারা কাজে আসেন, তাদের বিষয়টা আসলে আলাদা, তারা চাইলেও রাখতে পারেন, তবে বেশি না রাখাটাই ভালো। এখন আপনার কাছে কিন্তু বিনান্স সম্বন্ধে একটি সম্পূর্ণ ধারণা চলে আসছে। যদি আপনি নতুন হন তাহলে আগে ছোট্ট পরিমাণ শুরু করতে পারেন। আপনি যদি এখানে ট্রেডিং করতে চান তাহলে আপনার ব্যক্তিগত ব্যাপার, যেটা আমি সবসময় বলি, বা আমি জাস্ট ক্রিপ্টোকারেন্সি ইউজই করি না। যদি ভায়ারে কখনো কাজ হয় বা কোনো পেমেন্ট আনতে হয় তখন সেই পেমেন্টটা আনি, আনার ক্ষেত্রে আমি ইউজ করি, তাছাড়া এখানে অন্য কোনো কাজে আমি ইউজ করি না। এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি সবসময় বলি। এখানে আমি ট্রেডিং বলেন বা স্টকিং বলেন, এগুলো আমি কখনোই করি না। জাস্ট এগুলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যেটা আমি সবসময় সত্যটা যখন বলি তখন এটাই বলি। ভুলবেন না, ক্রিপ্টো সবসময় ঝুঁকিপূর্ণ, এটা কখনোই ভুলবেন না। কারণ যে কোনো সময় আপনি অদৃশ্য জিনিস, এটা যে কোনো সময় কিন্তু আপনাকে স্প্যাম করে চলে যেতে পারে।
তো এই ক্ষেত্রে আপনাকে অনেক কিছুই কিন্তু মাথায় রাখতে হবে, যেটা আমি আগেই বলছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন Binance নিয়ে আপনার অভিজ্ঞতা, কি সম্পর্কে ভিডিও চান, কোন সাইট সম্পর্কে আপনার জানার আগ্রহ এবং Binance সম্পর্কে আরো যদি আপনার কোনো তথ্য জানা প্রয়োজন হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব সেই সম্বন্ধে বলার এবং সত্যটা তুলে ধরার। এই ভিডিওটা জাস্ট শিক্ষণীয় বিষয়ের জন্য। যদি কেউ ফ্রিল্যান্সিং কাজে ইউজ করতে চান লেনদেনের ক্ষেত্রে, সেটা আপনি করতে পারেন সাময়িক সময়ের জন্য। আর অন্যান্য কাজ যদি আপনার কেউ করে থাকেন স্টকিং, ট্রেডিং, সেটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার, যেটা আমি কয়েকটা ভিডিওতেই বলছি। এই বিষয়ে আমি কোনো আগ্রহ পোষণ করব না, যার যার ব্যক্তিগত ব্যাপার রয়েছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী একটা ভালো একটা ভিডিওতে।